বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ধৃষ্টতার বিরুদ্ধে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান মুখ খুলেছেন, কঠিন বার্তা দিয়েছেন। একই সাথে আমরা বলবো, অলরেডি নাহিদ ইসলাম সংবাদ সম্মেলন করে সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদ আবার নাহিদ ইসলামের ক্ষমা চাওয়ার আহ্বানকে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দিয়েছেন যে এক্সপিরিয়েন্স নাই, বুঝে না। দর্শক, আসলে এই সালাউদ্দিন আহমেদ জুলাইয়ের চেতনা বিশ্বাস করে না। তিনি জুলাই যোদ্ধাদের আওয়ামী ফ্যাসিস্ট ট্যাগ দিয়েছেন। তিনি জুলাই যোদ্ধাদের তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। তিনি আগে বলেছেন জুলাই আবেগ, আবেগ দিয়ে তো চলে না। তিনি কেন জুলাই বিরোধী? কারণ তিনি জুলাইয়ের সাথে ছিলেন না। যখন বাংলার এই তরুণ প্রজন্ম পুলিশের বিরুদ্ধে যুদ্ধ করে, পুলিশকে হত্যা করে ওভারব্রিজের সাথে ঝুলিয়ে রাখে, যখন আমার দেশের তরুণ প্রজন্ম থানায় আগুন দেয়, মেট্রো রেল ভাঙচুর করে, কারাগার ভাঙচুর করে, যখন এদেশের জনগণ সেতু ভবন পুড়িয়ে দেয়, বিটিভি ভবনে হামলা করে, ঠিক সেই সময়ে সালাউদ্দিন আহমেদ যখন হাসিনা বাহিনী হেলিকপ্টার দিয়ে গুলি করে আমার দেশের শিশু হত্যা করে, নির্বিচারে গুলি করে হাজার হাজার মানুষ হত্যা করে, যখন একটা মরলে একটা মরলে একটাই যায়, বাকিগুলো যায় না, এই ঘটনা ঘটে। ভ্যানের উপর জীবিত মৃত অর্ধমৃত্যু এদেশের জনগণকে উঠিয়ে তারপরে লাশ পুড়িয়ে দেয়। এই বিভৎস ইতিহাসের নৃশংসতম ঘটনা যখন ঘটে, হেলিকপ্টার থেকে গুলির বিপরীতে, স্নাইপারের গুলির বিপরীতে, একে ফোরটি সেভেনের গুলির বিপরীতে, রাইফেলের গুলির বিপরীতে যখন আমার দেশের তরুণ প্রজন্ম ইট পাটকেল আর সররা নিয়ে যুদ্ধ করেছিল, তখন সালাউদ্দিন আহমেদ শিলংয়ে অভিজাত ফাইভ স্টার মানের বাংলো বাড়িতে আনন্দ ফুর্তিতে মেতেছিলেন। তিনি কিভাবে জুলাইকে সম্মান করবেন? আমি আজকে বলছি, সালাউদ্দিন আহমেদ একজন পিওর ভারতের দালাল। আজকে আমরা বলছি নিম্ন শ্রেণীর ভারতের দালাল। দালালি করার স্মার্টনেসও নাই, ধরা পড়ে যান। দালালি তো এর আগেই প্রমাণ করেছেন, আপনারা দেখেছেন না যে প্রতিরক্ষা বাহিনী নিয়ে কি বলেছেন, ইউনুসকে সমঝোতা করতে বলছেন। এর মানে ওয়াকারকে বাঁচানোর যে ভারতীয় এজেন্ডা, এই এজেন্ডা বাস্তবায়ন নিয়ে মাঠে নেমেছেন, ভারতের অ্যাসাইনমেন্ট নিয়ে মাঠে নেমেছেন এই সালাউদ্দিন আহমেদ। ভারতের অ্যাসাইনমেন্ট যে বাহাত্তরের সংবিধান যে কোনো মূল্যে রক্ষা করবা, সেই বাহাত্তরের সংবিধান রক্ষা করার এজেন্ডা নিয়ে ষড়যন্ত্র করছেন এই ভারতের নিম্ন শ্রেণীর দালাল সালাউদ্দিন আহমেদ। এস আলমের এস আলমের কর্মচারী, এস আলমের কেশিয়ার এই সালাউদ্দিন আহমেদ।
জুলাই সনদ জুলাই টুলাই ভুলিয়ে দাও, ভারতের এই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছেন সালাউদ্দিন আহমেদ। তারই অংশ হিসাবে জুলাই যোদ্ধাদের, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যাদের হাত পা চোখের বিনিময়ে এদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ফেসিবাদের পতন হয়েছে, তাদেরকে ফেসিস্ট বলে গালি দেয় এই কুলাঙ্গার সালাউদ্দিন। আমার দেশের জুলাই যোদ্ধাদের যারা ফেসিস্ট বলে গালি দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা হাজারবার কুলাঙ্গার এবং তারা নিঃসন্দেহে ভারতের দালাল। এর বিরুদ্ধে সবাইকে জেগে উঠতে হবে। এজন্য আমি এতক্ষণে অ্যাডজেক্টিভ দিলাম। সবাই মিলে আসুন প্রতিবাদের ঝড় তুলি। নাহিদ তো ভদ্র ভাষায় সালাউদ্দিনকে ক্ষমা চাইতে বলেছে, না, আমাদেরকে কঠোর হতে হবে, এই সালাউদ্দিনদেরকে সাইজ করতে হবে। নাসির উদ্দিন পাটোয়ারিদের দরকার এখন। দর্শক, এই শিলং থেকে আগত শিলং থেকে আগত এস আলম সালাউদ্দিন, তার বিরুদ্ধে আমির জামাত মুখ খুলেছেন। তো জামাতের লোকজন সবাই মুখ খুলেন। তার আগে বলি, নাহিদ ইসলাম ক্ষমা চাইতে বলেছেন। নাহিদ ইসলামরা জুলাই যোদ্ধা, এনসিপি জুলাই ভিত্তিক দল। এই এনসিপি জুলাইকে এত অবমাননার পরও এই এনসিপি যদি কোনোদিন বিএনপির সাথে জোটে যায়, তাহলে এনসিপি কে ঝাড়ু পেটা করা উচিত। এনসিপি কে এই ছেলেদের, এরা বিএনপির মতো ভারতের দালালদের সাথে জোট করলে এদেরকে ঝাড়ু দিয়া পেটাবেন, ঝাড়ু পেটা এরা এরা ডিজার্ভ করে। এবার আসেন আমিরে জামাত কি দোলাই দিয়েছে দেখেন। জুলাই যোদ্ধাদের স্বৈরাচারের দোসর বলাটা গুরুতর অসৌজন্যতা। তাহলে এই অসৌজন্যতা যে দেখিয়েছে তার বিরুদ্ধে আমাদের জোরালো ভূমিকা পালন করতে হবে। এই অসৌজন্যতা যিনি করেছেন তাকে শিক্ষা দিতে হবে। বিভিন্ন জায়গায় নানান ক্ষেত্রে অসৌজন্যতা মানা যায়, কিন্তু জুলাই যোদ্ধাদের নিয়ে কোনো অসৌজন্যতা মানা যায় না। এটা সুস্পষ্ট রাজাকারী, ভারতের রাজাকারী। শুধুমাত্র ভারতের রাজাকার ছাড়া কেউ, হিন্দুস্তানের দালাল ছাড়া কেউ জুলাই যোদ্ধাদের অসম্মান করবে না, করার কথা না। অতএব সালাউদ্দিন আহমেদ অসৌজন্য, যে অসৌজন্যতা করে সে বেয়াদব, পলিটিক্যাল রাস্কেল।